আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইংলিশের যে প্রশ্ন সমাধান দিচ্ছি, তো পার্ট বি এ বা হচ্ছে পার্ট 2 এ তোমরা হচ্ছে পার্ট সি এবং শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো এর আগে কিন্তু আমরা হচ্ছে এই টেবিল, এই যে সি এই পর্যন্ত কিন্তু সমাধান দেখেছিলাম পার্ট ওয়ানে। তো তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিবে। আর হ্যাঁ, এখান থেকে তোমাদের অনেক স্কুলে কমন পড়বে, অনেক স্কুলে পড়বে না, যেহেতু অনেক স্কুল তো তারা নিজেরা প্রশ্ন করবে এবং তোমাদের ধারণা হবে অ্যাটলিস্ট যে এখান থেকে কিভাবে তোমাদের প্রশ্নগুলো আনসার করতে হবে এবং এই প্রশ্নগুলো কী কী থাকবে আর কি মূলত, ঠিক আছে, পরীক্ষার মধ্যে। আচ্ছা দেখো, পার্ট সি গ্রামার অংশ রয়েছে এখানে। তো এখানে 4 নাম্বার যেটি বলছে, রিড the following story, এখানে একটা স্টোরি দেওয়া আছে, ঠিক আছে, and rewrite it using capital letters or punctuation marks where necessary, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের একটা স্টোরি দেওয়া আছে এবং পাংচুয়েশন তো তোমরা বোঝো, মানে ক্যাপিটাল লেটার লিখতে বলা হয়েছে এবং কোনগুলো হচ্ছে লিখতে হবে। তো চলো তোমাদেরকে প্রথমে আনসারটা দেখাই। তো কোনগুলো হচ্ছে ক্যাপিটাল লেটার হবে, ঠিক আছে, ঠিক আছে। তো এইখানটায় দেখো তোমাদের, ঠিক আছে, এখানটায় দেখো যে যেটি দেওয়া আছে, এখানে দেখলে কিন্তু তুমি বুঝবা যে কোনটা হচ্ছে ক্যাপিটাল লেটার হবে। যেমন এই যে ডিটা ক্যাপিটাল লেটার হবে, ঠিক আছে, যে এটা হবে, এই যে এখানে কিন্তু দেওয়া ছিল না, যে ডিটা কিন্তু দেওয়া ছিল না, এই যে ডিটা ছোট হাতে ছিল, কিন্তু এখানে কি বড় হাতের হবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো খেয়াল করো। এখানে হচ্ছে দাস, তোমরা হচ্ছে এখানে দেখে নাও আসলে কোনগুলো হচ্ছে ক্যাপিটাল লেটার হবে, কোনগুলো হবে না, এখানে যে দেওয়া আছে আর কি, তো এখান থেকে হচ্ছে তোমরা মিলিয়ে নাও। আচ্ছা, তারপর দেখো যে 5 নংয়ে যেটি বলছে যে রিড the following passage, এটা প্যাসেজটা ফলো করতে বলা হয়েছে কেয়ারফুলি এবং আইডেন্টিফাই মানে শনাক্ত করতে বলা হয়েছে 5 অ্যাডজেক্টিভ, মানে 5টা adjective in the text and write their synonyms, এবং এই যে এখানে সিনোনিম লিখতে বলা হয়েছে রাইট বা ডান পাশে in the table provided below. তো একটি অ্যাডজেক্টিভগুলো আমরা হচ্ছে এখানে লিখবো আর সিনোনিমগুলো এখানে লিখবো, ঠিক আছে, 5 নংয়ের। তো চলো আনসারটা তোমাদেরকে দেখাই। তো দেখো অ্যাডজেক্টিভ যেমন রিমোট রয়েছে, তাই না, তারপর হচ্ছে উল্ট রয়েছে, উইশ রয়েছে, ক্লাম রয়েছে এবং ভ্যালুয়েবল রয়েছে। তো এই 5টি হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, এগুলো মুখস্থ করবা এখানে। আর সিনোনিমগুলো কোনগুলো, যেমন ডিস্টেন্ট, তারপরে ইলটারলি, ঠিক আছে, ইন্টেলিজেন্ট এবং পিসফুল বা ফিফিয়স, ঠিক আছে। তো এগুলো হচ্ছে তোমাদের সিনোনিম, মানে অ্যাডজেক্টিভগুলো এগুলো যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে তোমরা কি লিখবে, সিনোনিম লিখবা, শেষ। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের বি নাম্বারে দেখো কি বলছে। বি নাম্বারে এখানে রিড the conversation, মানে একটা কথোপকথন দেওয়া আছে তানিয়া এবং রুমির মধ্যে, তাই না, এটা পড়তে বলা হয়েছে আর কি। এবং রিডস 3 সেন্টেন্স, তিনটা সেন্টেন্স লেখো, describe Rumi using at least 5 adjective, ঠিক আছে। তো চলো এই আনসারটা দেখি, বি নাম্বার আনসারটা যদি আমরা দেখি, তো এখানে লিখতে পারো আর কি, অ্যাডজেক্টিভ লিখতে বলা হয়েছে কয়টা, এই যে কোনগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ, আমরা হেল্পফুল বা ফ্রেন্ডলি এবং পেটেন্ট, ঠিক আছে, এবং আন্ডারস্ট্যান্ডিং বা কাইন্ড, এগুলো হচ্ছে আমাদেরকে শনাক্ত করলাম। দেন হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ লিখতে বলা হয়েছে।
ঠিক আছে? তো এইগুলো হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, যে এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা অ্যাডজেক্টিভ ব্যবহার করছে, তাই না? এখান থেকে তোমাদের হচ্ছে যে এখানে তানিয়া এবং রুমি এখানে পাঁচটা অ্যাডজেক্টিভ বলছে। আচ্ছা, তারপর সি নাম্বার দেখো, রিড the passage below, প্যাসেজটা পড়ো, then identify 5 adjective in write noun. আচ্ছা, অ্যাডজেক্টিভ আর নাউন লিখতে বলা হয়েছে এখন যে টেবিলের মধ্যে কোনগুলা, ঠিক আছে? তো আনসারটা দেখাই তোমাদেরকে। অ্যাডজেক্টিভ অ্যাক্টিভ, নাউন কি হবে পিপল, ইউজার, লাইফস এবং ম্যানুয়াল ওয়ার্ক, ঠিক আছে, ফিজিক্যাল, এখানে কি হবে এফোর্ট, ডিমান্ডিং অ্যাক্টিভিটিস। তো এই ছকটা মুখস্থ করবো তাহলেই হবে। আচ্ছা, 6 নং কি বলছে, read the given context carefully and answer the question using appropriate models, ঠিক আছে? তো চলো 6 নং আনসারটা তোমাদেরকে দেখাই। তো 6 নং আনসারটা হচ্ছে এটা, যেমন request, can I please have a book from the library, এবং অবলিগেশন, এটা হচ্ছে লিখে দিবা, এবং পসিবিলিটি লিখবা, এবং পোলাইট রিকোয়েস্ট লিখবা, এবং হচ্ছে কি অবলিগেশনটা লিখবা, ঠিক আছে? এটুকুই লিখতে পারলে তুমি হচ্ছে এখানে নাম্বার কত আমাদের 5 নাম্বার পাবে। আচ্ছা, পার্ট ডি তোমাদের কম্পোজিশন পার্ট রয়েছে 7, 8, 9, ঠিক আছে? তো এখানে কি কি লিখতে হবে সেটি বলতেছি, তার আগে একটি সুখবর। তো এই ভিডিওটির ডিসক্রিপশনে চলে যাওয়ার, ঠিক আছে, আমরা যে ভিডিওটি পাবলিশ করতেছি এই ভিডিওটির ডিসক্রিপশনে যাওয়ার পর ক্লিক করে দেখবা এখানে একটি লেখা আছে special discount academic programme 2025 pre booking করতে ক্লিক করে এই লিঙ্কে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত চলতেছে এবং প্রি বুকিং চলবে 28শে নভেম্বর পর্যন্ত, এবং বুকিং সাকসেসফুল হলে ডিসকাউন্ট কুপন কোডটি SMS এর মাধ্যমে 29শে নভেম্বর তোমাকে পাঠিয়ে দেওয়া হবে। তো এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ককে জাস্ট ক্লিক করবা। তো তোমরা তো এবছর ষষ্ঠ শ্রেণীতে পড়তেছো, ঠিক আছে? তো আগামী বছর তোমরা কোন ক্লাসে পড়বা? 7-এ। তো তোমরা যেটি করবা যে ক্লাস 7-এ ক্লিক করবা, এবং 7-এ ক্লিক করার পর তোমরা এখানে একটা ডেমো দেওয়া আছে, এই ডেমো ভিডিওটা দেখবে অবশ্যই, এবং প্রি বুক করা লেখা আছে এখান থেকে করতে পারবা, এই ডেমো ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? এখান দেখলে তুমি ক্লিয়ার হবে কি কি থাকতেছে বিষয়গুলো, এবং তোমাদের হচ্ছে কি কি বিষয় থাকতেছে এগুলো হচ্ছে বাম পাশে সব কিছু দেওয়া আছে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে এবং কারা কারা ক্লাস নেবে, কারা কারা তোমাদের হচ্ছে হ্যান্ড নোটগুলো দিবে, ঠিক আছে, এই বিষয়গুলো থাকতেছে। এখানে যে প্রি বুক করো এখান থেকে কিন্তু সহজে করে নিতে পারবা, ঠিক আছে? আর 1 জানুয়ারি থেকে তোমাদের হচ্ছে ক্লাস শুরু হবে, ঠিক আছে, 7-এর। এটা যদি করো তোমাদের কিন্তু আলাদাভাবে কোনো প্রাইভেট সাইভেট কিছুই পড়তে হবে না, ঠিক আছে? তো এখানে একটা ফোন নাম্বার দিবা, যে কোনো একটা ফোন নাম্বার দিবা, দেওয়ার পর ওই ফোন নাম্বার OTP যাবে আর কি, 6 সংখ্যা বা কয় সংখ্যার মধ্যে। তো এটা জাস্ট বসিয়ে তোমরা হচ্ছে নাম, pin number A to Z দিবা, তাহলেই হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা হচ্ছে বাকি অংশে চলে যাই। তো পার্ট ডি আমাদেরকে বলছে সাপোজ you আর 7 নং আর কি, you are student ex high school kite festival A going to be held in your school, you are want to be now what invitation letter. আচ্ছা, লেটার লিখতে বলা হয়েছে 7 নঙে, ঠিক আছে? তো তোমাদেরকে লেটারটা লেখায় কীভাবে লিখতে হয়, your name দিবা, তোমার স্কুলের নাম, তোমার স্কুলের অ্যাড্রেস এবং সিটি পোস্টাল কোড এগুলো আর কি। এবং দা উপজেলা সেকেন্ডারি এডুকেশন অফিসার এখানে লিখবা, তার নামটা দিবা এবং সাবজেক্টটা দিবা invitation attend the kid festival X high school, dear sir madam, এটা হচ্ছে লিখে দিবা, ঠিক আছে? এটা এই পর্যন্ত লিখবা, শেষ। আচ্ছা, 8 নঙে কি বলছে, last Monday you visited historical place, মানে একটা ঐতিহাসিক স্থানে ভিজিট করছে আর কি। It has a deep impact of mind. তো এখানে বলছে now I read a conversation between the your. আচ্ছা, এখানে তুমি একটা ভিজিট করেছো কোনো একটা স্থান, তো এটা নিয়ে একটা বন্ধুর সাথে কি কথোপকথন লিখতে হবে, ঠিক আছে, 8 নঙে। তো এটা কীভাবে লিখবা দেখাচ্ছি, তুমি এখানে লিখতে পারো you hey I have got a tell you about the amazing place I visited last month, it was a so interesting. তো ফ্রেন্ড বলছে really, what place you do visit. এভাবে হচ্ছে একটা কথোপকথন লিখবে এবং ভিজিটে কোথায় ভিজিট করেছো এসে ব্যাপারে একটু কথোপকথন লিখবে বন্ধুর সাথে, ঠিক আছে? এভাবে হচ্ছে লিখে নিতে পারো। আচ্ছা, আমাদের 9 নঙে যেটি বলছে write the story visit a following situation, এটা আমাদের ফলো করে একটা সিচুয়েশন লিখতে বলা হয়েছে। তো আনসারটা তোমাদেরকে দেখায়, এই যেটা হচ্ছে আমাদের 9 নং, এটুকু লিখে দিবা, ঠিক আছে? Title lost in the forest, এটুকু লিখে দিবা, ঠিক আছে? এই পর্যন্ত লিখলেই হবে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।